আসসালামু আলাইকুম। ওয়াজিহার জন্মদিনের পরের অংশটুকু এই ভিডিওতে আছে। ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে যাওয়াতে আমি ভিডিওটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এর অংশটাতে আছে আমরা সেকেন্ড ডে কী কী করলাম, দেন হচ্ছে গিয়ে পরের পর্বে থাকবে আমরা এর পরের দিন কোন হোটেলে উঠলাম বা কোন রিসোর্টে উঠলাম, রিসোর্টে কী কী ছিল সব কিছু। তো স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ওয়াজিহা যেন বড় হয়ে দেখতে পারে, ওয়াসি বড় হয়ে দেখতে পারে, তাদের জন্য আমরা কী কী করেছি। আমি ভিডিওগুলোকে এভাবেই মানে কালেক্ট করতে পছন্দ করি, that's why আমি এভাবে সাজাই। অত ভালো তো পারি না, বাট চেষ্টা করি। তো ওই দিন রাতে আলহামদুলিল্লাহ আমরা ওয়াজিহার জন্মদিনটা খুব সুন্দরভাবে, খুবই আমার মতে খুবই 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 মানে সুন্দর, মানে খুবই সুন্দরভাবে ওর বার্থডেটা সেলিব্রেট করি, খুব আনন্দ করি। ওখানে সফট মিউজিক হচ্ছিল। আর পরিবেশের কথা তো নাই বলি, যারা গিয়েছেন তারা তার সৌন্দর্য সম্পর্কে জানেন। আমি ফুটাই তুলতে পারি নাই সৌন্দর্যটাকে, বাট যারা চোখে দেখেছেন তারা তো ওখানকার সৌন্দর্য সম্পর্কে জানেন, রাতের ভিউটা স্পেশালি। আর যারা দেখেন নাই তারা এখান থেকে একটু একটু দেখেন, বা আদার্স অনেক হাজার কোটি কোটি ভিডিওস আছে অনেকে বানায়, তা থেকে দেখেন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে বার্থডেটা সেলিব্রেট করার পরে রিজন যেহেতু ওখানে অ্যাভেলেবেল ছিল কক্সবাজার, ওর ফ্রেন্ডদেরকে নিয়ে গিয়েছিল, আমাদের সাথে যায় নাই, বাট তারপর আমি ওকে ইনভাইট করে নিয়েছি ওখানে। ওখানে যাওয়ার পরে ওর ফ্রেন্ডদেরকে নিয়ে আমি বললাম যে চলো তোমাদের সবাইকে ডিনার করাতে নিয়ে যাই। তো সবাইকে নিয়ে আমরা ডিনার করতে গেলাম। এটা হচ্ছে রাতের পুল সাইড ভিউ, অনেক সুন্দর। তো ডিনার করে আসছি অলমোস্ট রাতে 2টা বাজে তখন। এখানে হিমেল একটু রেস্ট করছিল। আমি বলছিলাম চলো তাড়াতাড়ি ঘুমাতে যাই, কারণ খুব আর্লি মর্নিং উঠতে হবে। চেক আউট টাইমটা ওখানে খুব আর্লি, 11টা বাজে। আরেকটা কথা আমি বলে রাখি, ওইখানে কিন্তু হচ্ছে গিয়ে আপনার রুমের রেন্টগুলো আপনার সিজন ওয়াইজ চেঞ্জ হয়। লাইক হচ্ছে আপনি যদি অফ সিজনে যান সেটা কিন্তু অনেক ডিসকাউন্টটা কম, মানে ডিসকাউন্ট দিয়ে অনেক টাকা কমে আসে। এখন তো সিজন চলছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এগুলো সিজনের টাইম। এবং আমরা যেহেতু শুক্র শনিবার গিয়েছি, শুক্র শনিবার কোনো ওভাবে কোনো কমাই না, কারণ ওটা হচ্ছে আপনার অন ডে, মানে অন ডে বলতে হচ্ছে গিয়ে শুক্র শনিবার ট্যুরিস্টরা যায়। আর হচ্ছে গিয়ে রবি সোমবার অনেক হোটেলে অনেক রকমের কম থাকে। আর হচ্ছে এখানে যেহেতু আমরা গিয়েছি এখন যেহেতু অন সিজন, এবং এই সিজনটাতে না সব 5 স্টার 4 স্টার হোটেলগুলোর রেন্ট একটু বেশি হয়। আপনারা যোগাযোগ করে নেবেন, রেন্টটা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করলে তারা তাদের সময় অনুযায়ী কোন রুমের রেন্ট কত তারা তাদের অনুযায়ী জানাই দিবে, কারণ সবসময় রুম রেন্ট একরকম হয় না, কখনো কম হয় কখনো বেশি হয়। তো যাই হোক, এরপরে আমরা জিমটা তো দেখালাম আপনাদেরকে, ওখানে জিম ছিল এবং ওটা ফ্রি ছিল, যেহেতু আমরা ব্যবহার করতে জানি না। হিমেল পারে, বাট হিমেল আগেই চলে গিয়েছিল ওয়াজিহাকে নিয়ে, আমি আর ওয়াসি পেছন পেছন আসছিলাম। আর ব্রেকফাস্টের কথা যদি বলি, 100+ আইটেমস আছে এবং এত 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 আইটেমস, মানে আপনি খেয়ে শেষ করতে পারবেন না, গুনে শেষ করতে পারবেন না, বিরক্ত হয়ে যাবেন। লিটারালি আমার কাছে মানে বিরক্ত লাগছিল ঘুম থেকে উঠে খাওয়া, আসা, রেডি হওয়া, জাস্ট আমি পাচ্ছিলাম না, আমি ঝিমাচ্ছিলাম। আমি আগে ওয়াসির প্লেটটা সাজাচ্ছিলাম, ওর জন্য 1000 টাকা এক্সট্রা পে করতে হয়েছে, যেহেতু ওরটা ফ্রি ছিল না। আর হচ্ছে গিয়ে অনেক কিছু ছিল, নাগেটস, মিট বলস, দেন হচ্ছে পরিজ, হালুয়া, সল্টেড সবজি, দেন হচ্ছে গিয়ে ফ্রাই পটেটো, ডাল, পরোটা, চাউমিন, দেন হচ্ছে পরিজ, গাজরের হালুয়া, সিঙ্গারা। আমি আইটেমস বলে শেষ করতে পারবো না, হিউজ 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 আইটেমস। এবং ডিপ ছিল অ্যাটলিস্ট 6 থেকে 7 রকমের অনলি ডিপই ছিল। তো তারপরে বিশাল বড় ওদের এই এরিয়াটা, বিশাল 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 বড়। আমরা যখন রেস্টুরেন্টে ঢুকলাম, অ্যাট এ টাইম ওইখানে অ্যাটলিস্ট 2 থেকে 3 হাজার মানুষ তো খেতেই পারবে, এত বড় স্পেসটা। দেন হিউজ আপনার টমিয়াম স্যুপ ছিল, ক্লিয়ার স্যুপ ছিল। ক্লিয়ার স্যুপটা একটু থিক ছিল অন্যান্য জায়গা থেকে, যদি আমি খাইনি, আমি চামচ দিয়ে নেড়ে দেখেছি। এই তো চিজ নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে আপনার সসেস ছিল 2 রকমের, টক দই, মিষ্টি দই, বাংলা শ্যামাই, বাচ্চাদের জোনটা আলাদা ছিল। তারপর হচ্ছে গিয়ে আপনার আমি ওয়াসির জন্য চকোস নিচ্ছিলাম, একটু কর্নফ্লেক্স একটু চকোস দিয়ে মিক্স করে আমি একটু গরম দুধ দিয়ে ওকে বানিয়ে দিয়েছি। ও তো কিছুই নিবে না, কিছুই নিবে না, আর যা নিয়েছে তার কিছুই খাই নাই, 1%ও খাই নাই। দেন হচ্ছে গিয়ে যারা পরোটা আইটেম খেতে চাচ্ছে না তারা হচ্ছে রাইস আইটেম খেতে পারবে। রাইসের সাথে নেওয়ার জন্য আপনার চিকেন কারি ছিল। আমি আমার পিসেসগুলো খুঁজে পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা পিস পেয়েছি। হাড্ডির পিসটা আমার দরকার, কারণ আমি হাড়ের ইয়েটা খাই, মাংসগুলো আমার পছন্দ না। দেন হচ্ছে গিয়ে দেন আপনার ডাল ছিল, সবজি ছিল অনেক রকমের। তারপরে হচ্ছে বলতে গেলে আসলে শেষ হবে না, আমি তো অত কিছু খাই নাই, আমার আসলে স্পেশালি অত কিছু মনেও নাই। দেন যদি আরও অনেকগুলো সেকশন ছিল, সেকশন অনেকগুলো ছিল, ফ্রুটসের আইটেম ছিল, স্যুপ ছিল। এই যে জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোতে স্যুপ ছিল, বিভিন্ন আইটেমসের স্যুপ ছিল। দেন হচ্ছে গিয়ে জুস ছিল অনেক রকমের, লেমন ফ্রেশ জুস ছিল, যারা ডায়েট করে তাদের জন্য আলাদা জুস ছিল। আর যদি বেকারি আইটেমে যাই সেখানে অনেক রকমের ব্রেড ছিল, ক্রোসেন্ট ছিল, ক্রোসেন্ট আপনার 3 থেকে 4 রকমের অনলি ক্রোসেন্টই ছিল। দেন হচ্ছে গিয়ে jam, jelly, cheese, bread, then হচ্ছে বাটার, স্যান্ডউইচ, ছোটো burger, pancake, cup cake, then হচ্ছে গিয়ে আপনার ডোনাট ছিল। ডোনাটের একটা সেকশন ছিল যেখানে আপনার লাইভ ওদেরকে বললে ওরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডোনাটটা মেক করে দিবে। ফ্রুটস ছিল, ফ্রেশ ফ্রুটস। দেন হচ্ছে গিয়ে ওরা ওদেরকে বললে ফ্রুট স্টেশনে গিয়ে বললে ওরা আপনাকে লাইভ ফ্রুট স্যালাড বানিয়ে দিবে। তো এই তো আমরা চা খেয়ে আমরা আমাদের রুমে চলে আসলাম। শেষবারের মতো আমার রুম থেকে সাগরের ভিউটা একটু নিচ্ছিলাম এবং আমরা এখন লাগেজ টাগেজ প্যাক করে ফেলেছি, ভেজা কাপড়গুলো একটা শপিং ব্যাগে নিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমাদের লাগেজ তো একটাই, যেহেতু আমরা একদিনের কাপড় নিয়ে আসছিলাম, লাগেজে আর কতটুকুই বা কাপড় ছিল। দেন হচ্ছে গিয়ে আমরা ওখান থেকে মানে চেক আউট করি নাই, আমি বললাম যে ওই যে গতকালকের ভিডিওতে বললাম আমরা জাস্ট একটা ভাগ ঘুরেই শেষ করতে পারি নাই, এই রিসোর্টের আরও একটা বিশাল বড় এরিয়া বাকি থেকে গিয়েছে, এই সাইডটা হচ্ছে সেইটা।
এই পুল যেটা, এটা স্পেশালি হচ্ছে লেডিসদের জন্য, অনলি ফর লেডিসদের জন্য। এটা অত বেশি ডিপ না, আমি যতটুকু দেখেছি। পাড়ে তো একদমই ডিপ না, অনেকটুকু পর গিয়ে সামান্য একটু গভীরতা। অ্যান্ড এখানে লেডিসদের আপনার ড্রেস চেঞ্জ করার জন্য আলাদা করে রুম ছিল, অনেক সুন্দর সাজানো গোছানো, মোট এক কথায় জাস্ট ওয়াও। এবং কক্সবাজারের 5 স্টার হোটেলগুলোর মধ্যে এটা অন্যতম একটা সুন্দর হোটেল বলা চলে। তো এই সাইডে ওয়াজিহা খেলছিল, যেহেতু এত ডিপ না এবং আমি ওর পাশেই ভিডিও নিচ্ছিলাম, তাই আমি বললাম যে না একটু খেলুক, আমি তো নামতে দিব না, কারণ অনেকটুকু যাওয়ার পরে এটার গভীরতা, পাড়ে একদমই গভীরতা নাই বললেই চলে। তো হিমেল ওদিক থেকে বসে আমাদেরকে দেখছিল আর আমি এদিক থেকে বসে ভিডিও নিচ্ছিলাম, ওয়াসি ওয়াজিহাকে দেখছিলাম। ওরা খুবই মজা করছিল। আর আমার ওই সাইড থেকে এই সাইডটা বেশি ভালো লেগেছে। গতকালকে যদি আমি জানতাম যে এদিকে এত বড় আরও জায়গা আছে, তাহলে আমি ওদিকে না বসে আমি কাবানাটা চেষ্টা করতাম যেন একটু এদিক থেকে ডেকোরেশন করে এদিকে কেকটা কাটা যায়। এদিকটা অনেক নিরিবিলি, একদমই বললেই চলে, এদিকে খুব কম মানুষ আসে, একদমই নিরিবিলি, খুব সুন্দর, খুব সুন্দর। আর এই হচ্ছে গিয়ে গাছে গাছে অনেক রকমের ফ্রুটস ধরেছিল, ওয়াসি একটু খেলে নিচ্ছিল। হিমেল আমার জন্য ক্যাটসগুলো আনতে রুমে গিয়েছে, যেহেতু আমি স্লিপার পরেই বের হয়ে গেছি ব্রেকফাস্টের জন্য আর রুমে যাই নাই। তো আমার ক্যাটসগুলো আনতে গিয়েছিল এবং ও আদার্স লাগেজ টাগেজ যা আছে সব কিছু গোছানোর চেষ্টা করছিল। আর এই হচ্ছে গিয়ে এটা হচ্ছে সি পার্লের পার্সোনাল বিচ। এই বিচটাতে আপনার সি পার্লের অনেক কিছুই আছে, সাজানো গোছানো দোলনা থেকে শুরু করে গেস্টদের বসার জন্য জায়গা আছে। বাট অসম্ভব রোদ হওয়াতে আমি বিচে বেশিক্ষণ থাকি নাই, বেশিক্ষণ কি একদম যাই নাই বললে চলে। এই তো আমরা ব্যাক করার জন্য রুমে গেলাম, এখন সব কিছু গুছাই গাছাই নিয়ে নিচে নেমে গিয়েছি আমরা চেক আউট করার জন্য। চেক আউটের অলমোস্ট টাইমের আমরা আধা ঘন্টা আগেই চেক আউট করে ফেলি, যেহেতু আমরা আরেকটা রিসোর্টে যাব, তাই আমরা কি করলাম, চেক আউট টাইমটা শেষ করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওখান থেকে রিটার্ন করলাম আমাদের নতুন রিসোর্টে। তো আমরা নতুন রিসোর্ট কোথায় গেলাম এবং কি কি করলাম, কি কি ছিল এবং কোন কোন হাইপড প্লেসে আমরা রাতে ডিনারটা সেরেছি, দুপুরে লাঞ্চটা করেছি, তা দেখার জন্য আমাদের পরের ভিডিওটা দেখতে হবে। আশা করছি সবার ভালো লাগবে। এবং এইটা হচ্ছে গিয়ে রাতের ভিউ আমি আবার অ্যাড করে দিলাম, কারণ এত সুন্দর যদি অ্যাড না করি তাহলে মনে হচ্ছে, কারণ আমি আগের ভিডিওটা খুব ফাস্ট ফাস্ট করেছি, that's why পুরোটা ক্লিয়ারলি বোঝা যায় নাই, এটা একটু স্লো করে দিয়েছি। আর এটা তো কিছুই না আসলে, এটা সৌন্দর্য বলতে গেলে অনেক কিছুই কম। আর এটা ছাড়াও এটার প্লেসটা অনেক বড়, এন্ট্রি থেকে শুরু করে যারা যান নাই চেষ্টা করবেন একটু যাওয়ার জন্য। অফ সিজনে গেলে হয়তোবা এই রেন্টের আপনি অ্যাটলিস্ট এই রেন্ট থেকে 20 থেকে 30% কমে পাবেন। আমরা যেহেতু অন সিজনে গিয়েছি এবং আমাদের শুক্র শনিবার ছিল, প্রাইসটা বেশি হওয়াটা স্বাভাবিক। তো আশা করছি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।